তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু জুখিয়া বাজার থেকে একদম প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার ভেতরে। এই জায়গার নাম অবশ্যই তোমাদের বলে দেবো, যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারবে। আর এইখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু চারটে সেটআপের মুখোমুখি একদম কম্পিটিশান রয়েছে, বসে কম্পিটিশান হবে। তো শুভদীপ মিউজিক কিন্তু এখানে বাঁধা হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছ। শুভদীপ মিউজিকের কিন্তু চারটে বেস আর চারটে মিড নিয়ে কিন্তু এই মুহূর্তে রেডি হচ্ছে। র্যাকগুলো এখনও লাগানো বাকি রয়েছে। তার সাথে তোমাদের জানিয়ে রাখি অপোজিটে কোন কোন সেটআপগুলো থাকবে সবগুলো কিন্তু ডিটেলস বলে দেবো। কোন কোনগুলো আসছে আগে তার আগে দেখিয়ে দিই। পাশেই দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে, একদম র্যাকটেক লাগিয়ে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে চন্দনা মিউজিকের সেট আপটা। অনেকদিন পর দেখলাম, তো যাই হোক দেখতে খুব সুন্দর লাগছে আর রেজাল্টও কি ভালো রয়েছে, অবশ্যই তোমাদের দেখাবো। তো তপ সাপ সংঘ থেকে কিন্তু এটা করা হয়েছে, তো অবশ্যই তোমাদের দেখিয়ে দিই। পূর্ব মাধাখালী, উত্তর বামুনিয়া, তো এই জায়গা থেকে কিন্তু এটা। আর বন্ধুরা জানিয়ে রাখি, চন্দনা মিউজিকের কিন্তু সোজাসুজি বসবে কিন্তু টাইটানিক মিউজিক, যেটা কিন্তু এখনও আসেনি। তো টাইটানিক মিউজিক বসবে কিন্তু চন্দনা মিউজিকের সোজাসুজি, জাস্ট ওই অপোজিটে তোমাদের দেখিয়ে দেবো। আর তার পাশে কিন্তু আরও একটা সেট থাকবে, মানে চারটে সেট কিন্তু একদম মুখোমুখি বসবে, পাশাপাশি বসবে। দুটো সেট এই মুহূর্তে ফিটিং চলছে, দুটো সেট চলে এসেছে। তো কার কোন জিনিসগুলো এসেছে সেগুলো একটু দেখিয়ে দেবো তোমাদের। যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। অ্যাড্রেসটা একটু বলে দিই তোমাদের, পূর্ব মেদিনীপুর আর হচ্ছে হেঁড়িয়া থেকে আসতে হবে ভেতরে, জুখিয়া বাজার থেকে কিন্তু প্রায় 2 কিলোমিটার 2.5 কিলোমিটার আসতে হবে ভেতরে। এই জায়গাটা কিন্তু তোমরা এসে অবশ্যই কিন্তু দেখতে পারো। এখানে চারটে সেটআপের মুখোমুখি কম্পিটিশান হবে। তার সাথে দেখিয়ে দিই এখানে লাইটিংয়ের যে কাজগুলো হবে সেই কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, কারণ টাইটানিক মিউজিক এসে পৌঁছয়নি। আর তার সাথে কিন্তু থাকছে, পাশেই থাকবে এই জায়গাটাতে মা সাউন্ড থাকবে তল্লা থেকে। তো মা সাউন্ড আর টাইটানিক কিন্তু পাশাপাশি বসবে, যেমন বসেছে কিন্তু চন্দনা মিউজিক আর শুভদীপ মিউজিক। সার্বজনীন শ্রী শ্রী রথ জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে পাচ্ছ। গরনিয়া নবতরুণ সংঘ এখানে লেখাই রয়েছে। বাদবাকি পোস্টটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে চলে এসেছে লাইটিংগুলো, এখানে বসানো হবে কিন্তু মেশিন সেট আপগুলো। তার পাশেই কিন্তু বসবে তোমার মা সাউন্ড যে রয়েছে, মা সাউন্ডের কিন্তু মেশিন সেট আপ বসবে, মুখোমুখি বসবে চন্দনা, সোজাসুজি থাকছে কিন্তু টাইটানিক মিউজিক, শুভদীপের মুখোমুখি থাকছে কিন্তু মা সাউন্ড। তারা কিন্তু এখন এসে পৌঁছায়নি, হয়তো কিছুক্ষণ পরে চলে আসবে। যদি আসে অবশ্যই তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি এখানেই রয়েছি। কম্পিটিশান হবে কিন্তু সারা রাত ধরে, অবশ্যই যারা যারা চাও অবশ্যই আসতে পারো আজকে। চলো তোমাদের দেখিয়ে দিই বাকিটা। তো এখানে রয়েছে কিন্তু শুভদীপ মিউজিকের ফিটিংসটা চলছে, মেশিনগুলো একটু তোমাদের দেখিয়ে দেবো। এখানে রাখা রয়েছে কিন্তু মেশিনগুলো, এখনও কিন্তু লাটানো হয়নি, মানে সব কিন্তু রেডি করা হয়নি, সব নামানো হয়ে রয়েছে। ডিজিও কিন্তু চলে এসেছে, সেটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রত্যেকটা মেশিনে, যেগুলো দিয়ে কিন্তু বাজানো হবে শুভদীপ মিউজিককে। তারপরে সামনেই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ডট বক্স কিংবা বলো যে পেটিগুলো সবগুলো রাখা রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু শুভদীপ মিউজিকের ডিজি, যেটা কিন্তু চলে এসেছে। তো একদম স্টার্টিং করবে একটু পরেই হয়তো, আর সব কিছু একদম রেডি করে তারপর স্টার্টিং করবে। আর এটা হচ্ছে চন্দনা মিউজিকের মেশিন সেট আপ, যেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে ভ্যানের ওপর। পাশে কিন্তু চন্দনা মিউজিককে বসানো রয়েছে, সব কানেকশন প্রায় হয়ে গেছে। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু আজকে এসে এখানে দেখতে পারো, কম্পিটিশান রয়েছে। বাদবাকি কিন্তু কম্পিটিশান ভিডিও আমি আলাদা দেওয়ার চেষ্টা করব। চন্দনা মিউজিকের কিন্তু তার কানেকশান একদম কমপ্লিট হয়ে গেছে। শুভদীপ মিউজিক কিন্তু এখন র্যাক তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক একদম পুরোপুরি সেজে উঠেছে। ডিজি আসলেই কিন্তু স্টার্ট হবে, আর বাদবাকি সেটা কখন আসবে তার কিন্তু আপডেট দেবো। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওটা শেয়ার করো। একটু পরে আসছি। সাথে জানিয়ে রাখি, চন্দনা মিউজিক কম্পিটিশান করার পর কিন্তু এই ফিল্ডেই আবার এসে বসবে কিন্তু এমটি মিউজিক, যেটা বললো গ্রামের দাদারা। তো তারপর কিন্তু এমটি মিউজিক এখানে বসার পর চন্দনা মিউজিক এখান থেকে যে পাশেই কিন্তু বসবে পাওয়ার মিউজিকের সাথে কিন্তু কম্পিটিশন হবে কালকে। তো এইটা ছিল কিন্তু মেন আপডেট।